পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া।
আচ্ছা চা খাবি তো কি চা? আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা।
দুধ চা না লিকার চা?
দুধ চা।
কি দুধ, পাউডার না এমনি?
কেন, আমি কি দুগ্ধপোষ্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো।
গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই, তুই কি আমায় বোকা পেয়েছিস নাকি? দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দেশি?
আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালের দুধ?
প্যাকেট দুধ।
আচ্ছা, তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
ক চামচ চিনি? এক চামচ না দু চামচ?
তিন চামচ চিনি।
বেশ, তা কিসে খাবি, গেলাসে না কাপে?
কাপে।
সঙ্গে বিস্কুট দেওয়া না দেওয়া না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, আমাকে চায়ের সাথে বিস্কুটও দিবি না?
কেন দেবো না? বল কি বিস্কুট, ব্রিটানিয়া না লেডো?
লেরো।
কোন লেডো? মানুষ যেটা খায় না কুকুর যেটা খায়?
আরে কে রে ভাই, এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন? আচ্ছা, এতদিন বাদে এলাম, এক গ্লাস জল তো খাওয়া।
জল খাবি? কিসে দেবো বল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস?
কাচের গেলাস।
ক গেলাস, এক গেলাস না দু গেলাস?
এক গেলাসই যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
থাক, আর মিনারেল খাওয়াতে হবে না, এমনি জল।
কুয়োর জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। কেন যে মুহূর্তে আমি এখানে এলাম, তার চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো।
কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
কেন, তোর জানার দরকার কি রে? তিনি অন্তত তোর মতো কিপটে নয়, আমাকে খাওয়াবে দাওয়াবে, কত আদর যত্ন করবে। আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
পিসির বাড়ি কোন দিকে? পূর্বে, পশ্চিমে, উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
তা কোন গ্রাম, জৌগ্রাম, নবগ্রাম না আদি সপ্তগ্রাম?
মশাগ্রাম।
কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না।
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
অটোতে। দরজাটা কোন দিকে?
পেছনের দরজা না সামনের দরজা?
ভগবান, কি কুক্ষণে যে আমি এখানে এসেছিলাম। আমি যদি আর কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষিস।
কি কুকুর, দেশি না বিলিতি?
নেড়ি নেড়ি কুকুর।
কালো না হলুদ?
ওরে আমি পাগল হয়ে যাব, ওরে আমায় ছেড়ে দে।
আরে শোন, আরে শুনি যা, আমি তো কোনো কিছু না করিনি।
আমি পাগল হয়ে যাবো, আমি যাবো।
ও দেখো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না। লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি কিপটে।
তোর বাপা আসলে কিপটা ছিল।
আমি কিপটে?